নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর শেষ দিনগুলি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি চলে এসেছি নতুন একটি islamic video নিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের শেষ দিনগুলি অসুস্থতা এবং দুর্বলতার দ্বারা চিহ্নিত ছিল। তার অসুস্থতা সত্ত্বেও তিনি নামাজের ইমামতি অব্যাহত রেখেছিলেন, কিন্তু অবশেষে তিনি তার স্থলে ইমামতি করার জন্য আবু বকরকে নিযুক্ত করেছিলেন। নবীজির স্বাস্থ্যের আরও অবনতি ঘটে এবং তিনি তার শেষ দিনগুলি আয়েশার ঘরে তার পরিবারের সাথে বেষ্টিত কাটিয়েছিলেন। তার শেষ হজ্জের সময় প্রদত্ত তার শেষ খুতবায় নবী সাম্য, ন্যায় বিচার এবং দয়ার উপর জোর দিয়েছিলেন। তিনি মুসলমানদের একে অপরের প্রতি তাদের কর্তব্যের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন, বলেছিলেন, তোমাদের জীবন ও সম্পত্তি একে অপরের জন্য নিষিদ্ধ যতক্ষণ না তোমরা তোমাদের প্রভুর সাথে দেখা করো। তার কথা এখনও বিশ্বব্যাপী মুসলমানদের কাছে প্রতিধ্বনিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থার অবনতি হওয়ার সাথে সাথে তিনি তার শেষ কথাগুলি উচ্চারণ করেছিলেন, হে আল্লাহ। আটই জুন ছয় বত্রিশ ইসলামী ক্যালেন্ডারের বারোই রবিউল আওয়াল আয়েশার কোলে শান্তিতে তিনি ইন্তেকাল করেন। নবীর মৃত্যু মুসলিম সম্প্রদায়ের মধ্যে শোকের ছায়া ফেলেছিল। কেউ কেউ প্রথমে বিশ্বাস করতে অস্বীকৃতি জানিয়েছিল যে তিনি মারা গেছেন। আবু বকরের কথা তাদের শান্ত করে দিয়েছিল, তাদের মনে করিয়ে দিয়েছিল, যদি কেউ মুহাম্মদের উপাসনা করে তবে মুহাম্মদ মারা গেছেন, কিন্তু যদি কেউ আল্লাহর উপাসনা করে তবে আল্লাহ জীবিত এবং কখনো মারা যাবেন না। নবীকে মদিনায় তার মসজিদের মধ্যে আয়েশার ঘরে সমাহিত করা হয়েছিল, যেখানে তার কবর মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান হিসেবে রয়ে গেছে। তার উত্তরাধিকার কুরআন এবং তার শিক্ষার মাধ্যমে বেঁচে আছে, যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে পথ।